কি অরিজিনাল ওয়ারেন্টি সহ সিসি ক্যামেরা খুঁজছেন? আমার হাতে দেখতে পাচ্ছেন dual lens bulb holder C C camera. এর আছে দুইটি লেন্স, Full HD. নিজেই মোবাইলের সাথে কানেক্ট করতে পারবেন এক মিনিটেরও কম সময়ে। মোবাইল দিয়ে সহজে কন্ট্রোল করা যায়, তার টানার ঝামেলা নেই। লাইভ দেখা ও কথা বলা যায়। কি ওমর সাহেব, কাজ করছেন ঠিক মতো? মেমোরিতে ফুটেজ সেভ রাখা যায়, টেনে টেনে দেখতে পারবেন আগের সকল রেকর্ডিং। তাই নিরাপত্তা নিয়ে সকল দুশ্চিন্তা দূর করবে এই ক্যামেরাটি। এছাড়াও আমাদের কাছে পাবেন V three eight zero, আইমো এবং ইজভিজের ওয়ারেন্টি সহ সকল অরিজিনাল সিসি ক্যামেরা। আমাদের থেকে কেন কিনবেন? কারণ একমাত্র আমরাই শতভাগ অরিজিনাল ওয়ারেন্টি সহ সিসি ক্যামেরা বিক্রি করি। আমাদের সহজ ভিডিও গাইড ফলো করে আপনি নিজেই মোবাইলে ক্যামেরা কানেক্ট করতে পারবেন, তাই টেকনিশিয়ান ভাড়া করার কোনো প্রয়োজন নেই। আমরাই একমাত্র প্রতিষ্ঠান যারা একশো পার্সেন্ট কানেকশন সাপোর্ট দিয়ে থাকি এবং সকল রাউটারের সাথে স্মুথলি কানেক্ট করার বিশেষত্ব আমাদের রয়েছে। আমাদের পণ্য ব্যবহার করে সারা দেশে হাজার হাজার মানুষ নিজেদের নিরাপত্তা নিশ্চিত করেছেন, তারাই আমাদের অনুপ্রেরণা। তাহলে আর দেরি কেন, অর্ডার করুন এখনই।